হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. সবাই কি অবস্থা, কেমন আছেন? আর সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
আজকের ভিডিওটা ফল দেখাই শুরু করেছি। তো এখানে দেখতে পারছেন কলা, দেশি কলা, ওইটা আমাদের গ্রাম থেকে আনা হয়েছে। তো যেহেতু কয়েকদিন আগে আমরা গ্রামে গিয়েছিলাম তখন এই নিয়ে আনা হয়েছিল। তো আজকে পেকেছে, তারপর ভাবলাম বের করে নিই, আর ছিল পেঁপে। তারপর এদিকে এই যে রান্নার জন্য প্রিপারেশন নিয়েছি। তো এখানে সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। তো এভাবে রান্না করলে কিন্তু রান্নার ক্ষেত্রে অনেকটাই সময় বেঁচে যায় আর অল্প সময়ের মধ্যে রান্না করা হয়ে যায়। প্রথমে আজকে ইলিশ মাছটা ফ্রাই করে নিচ্ছি। তো আজ আজকের ইলিশ মাছটা একটু সাইজে ছোটোই ছিল। নর্মালি প্রতিদিন কিন্তু বড় বড় সাইজের ইলিশ মাছ আনা হয়, তা আজকে একটু সাইজ একদম ছোটও ছিল না, মিডিয়াম সাইজ ছিল। যাই হোক, যারা আমার সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এই কাজটা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও দিব তখনই আপনাদের কাছে চলে যাবে, আর আপনারা সবাই সুযোগ বুঝে আমার ভিডিওগুলি দেখে নেবেন। তারপরে যে পেঁয়াজটা ভাজার পর এখানে মাছ রান্না করতে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে একটু পানি দিয়ে এবার সময় করে মশলাটাকে কষিয়ে নিব। তো কষানো হয়ে গিয়েছে, তারপরে এখন দিয়ে দিব তরকারি। তো এখানে বেগুন ছিল, বেগুন দিয়ে আজকে রান্না করব ইলিশ মাছ। বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করলে খেতে ভালোই লাগে। আর শীতকাল যেহেতু অলরেডি এসে পৌঁছে, শীতকালের সব তরকারি খেতে ভালো লাগে। বেগুনটা সুন্দর করে লাড়া দিয়ে এবার ঢাকনা মুড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। তখন কোনো পানি ব্যবহার করিনি। আর এই যে দেখতে পারছেন বেগুন থেকে অনেক পানি বের হয়ে গেছে। তারপরে এবার সুন্দর করে ঢাকনাটা তুলে লাড়া দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা মুড়া দিয়ে দিব। ঢাকনা মুড়া দিয়েই সুন্দর করে বেগুনটাকে ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে যাবে। তারপরে আবারও ঢাকনাটা তুলে এই যে লাড়া দিয়ে দিচ্ছি, আবারও সুন্দর করে একটু লাড়া দিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে আর তরকারিটা অনেক সুন্দরভাবে কুক হয়ে গেছে। তারপর পরিমাণ মতন ঝোল দিয়ে দিচ্ছি।
সুন্দর করে লাড়া দিয়ে এবার ঢাকনা মোড়া দিয়ে রান্না করে নিব। তো যখনই বলক চলে আসছে তখন এই ঢাকনাটা নামায় তারপর এবার মাছগুলি দিয়ে দিচ্ছি। তো মাছটা দেওয়ার পর এবার মাছ তরকারিটা হয়ে গিয়েছে একটু ঝাল দেওয়ার পর। তারপরে এবার ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে সুন্দর করে লাড়া দিয়ে তারপর মাছ তরকারিটা নামায় নিয়েছি। আর এদিকে এখন লাল শাক বাগার দিয়ে নিচ্ছি। তো লাল শাকটা অফ ক্যামেরায় আমি সিদ্ধ করে নিয়েছি। তো লাল শাক বাগার দেওয়ার জন্য পরিমাণ মতন রসুন, তারপর তেল দিয়েছি আর শাকটা দিয়ে এবার সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। লাল শাকটা ভাজিটা হয়ে গিয়েছে। তারপর এখানে লাউ দিয়ে ডাল রান্না করে নিচ্ছি। তো লাউটা সুন্দর করে ডাল ঘুটনি দিয়ে ঘুটের পর তারপর লাউ দিয়ে দিচ্ছি। লাউটা সিদ্ধ হওয়ার পর তারপর লাউ ডালটা বাগার দিয়ে নিচ্ছি। তো এখানে পরিমাণ মতন রসুন আর পেঁয়াজ দিয়ে তারপরে যে বাগার দিয়ে নিচ্ছি। ডাল রান্নাটা হয়ে গিয়েছে। একটু ধনিয়া পাতা দিয়ে তারপর একটু লাড়া দিয়ে নামায় নিচ্ছি ডাল রান্নাটা। আর এই লাউ ডাল খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, শীতকালে আরও বেশি মজা লাগে যেহেতু শীত আস। তারপর দুপুরের রান্না কমপ্লিট। আর এদিকে রান্নার পাশাপাশি সন্ধ্যার নাস্তার প্রিপারেশন নিচ্ছি। তো এখানে একটা মুরগি ছিল, একটা মুরগি সুন্দর করে কেটে তারপর ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটা,
সামান্য পরিমাণ টেস্টিং সল্ট, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণের পরিমাণটা একটু কম দিব কারণ লাইট সয়া সস যেহেতু ব্যবহার করছি তাই। লাইট সয়া সস দিয়েছি এক টেবিল চামচ, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি এখানে একটা লেবুর রস। তো এই মশলাগুলি সবারই রান্নাঘরে কম বেশি থাকে, তো একদম এই সিম্পলভাবে নাস্তাটা রেডি করে নিতে পারবেন। আর একদম ঘরোয়া মশলা দিয়েই তৈরি করে নিচ্ছি। তো এভাবেই এর বেশি মশলা ব্যবহার করার দরকার নেই। আমি যা যা মশলা ব্যবহার করছি এতে করে চিকেনটা খেতে অনেক বেশি মজা লাগে। তো চিকেনটা ম্যারিনেট করে তারপর ফ্রিজে রেখে দিয়েছি, নর্মাল ফ্রিজে। আর আমরা দুপুরে এখন সবাই খেয়ে নিয়েছি। দুপুরে খাওয়ার পর সন্ধ্যার পর হঠাৎ করে গেস্ট আসছে, তো গেস্টের জন্য কি দিব হঠাৎ করে তারপর দোকান থেকে ফোন দিয়ে তারপর খাবার আনছি। তো এখানে খিচুড়ি, তারপর গ্রিল আর সালাদ আনা হয়েছে, তো সাথে কোক আছে। তো তিনজন আসছে, তিনজনের জন্য তিন প্যাকেট ফুল খিচুড়ি আনা হয়েছে, গরম গরম খিচুড়ি আর সাথে গ্রিল। তো ওনাদেরকে এটা দিয়ে দিব আর আমরা পরে মুরগি ভেজে খাবো, কারণ ওনারা তো আর এতক্ষণ বসে থাকবে না আর চলে যাবে হঠাৎ করে যেহেতু আসছে। তারপরে ওনাদেরকে খেতে দিয়েছি, সবাই খাচ্ছে খিচুড়ি, গ্রিল, সাথে কোক, তারপর সালাদ, তো সবাই খাচ্ছে।
সবাই খাওয়া দাওয়া করার পরে তারপর চলে গিয়েছে। তারপরে আমরা সন্ধ্যার নাস্তাটাকে রেডি করে নিচ্ছি। তো এখানে যে নর্মাল ফ্রিজের থেকে বের করে নিয়েছি চিকেনটাকে, বের করার পর দুইটা ডিম দিয়েছি, সাথে এক কাপ ময়দা। তো ডিম আর ময়দা দিয়ে চিকেনটা ভাজলে খেতে অনেক বেশি মজা লাগে। ময়দাটা দেওয়ার কারণে এই চিকেনটা খেতে অনেক বেশি মজা লাগে। আর ডিমটা দিয়েছি একটু ইয়ের কারণে স্বাদ আরও বাড়ে যাবে। তো ময়দাটা এই যে দেখুন মাখা হয়ে গিয়েছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন একদম গায়ে গায়ে মাখা হয়েছে। তো বেশি ময়দা দিইনি, একদমই অল্প পরিমাণে দিয়েছি। আর এই ময়দাটা দেওয়ার কারণে চিকেনটা একদম ক্রিস্পি হবে আর খেতে অনেক বেশি মজা লাগবে। তারপর চুলা তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিকেন। তো চিকেনগুলো এক এক করে আমি সবগুলি দিয়ে দিব। আর চুলা আঁচটা একদম হাই হিটে আছে, হাই হিটে চিকেনটাকে মুচমুচে করে নিব, তারপরে চুলার আঁচ কমিয়ে দিব। তো এই যে হাই হিটে দেওয়ার কারণে এই উপরের কোটটা একদম মুচমুচে হয়ে যাবে। আর চুলার আঁচটা হাই হিট রাখলেও ভয়ের কোনো কারণ নাই, চিকেনটা পুড়বে না আর একদম সুন্দরভাবে মুচমুচে হয়ে যাবে উপরেরটা। তারপরে আবার উল্টায় পাল্টায় দিচ্ছি। উল্টায় পাল্টায় দেওয়ার পর এবার মুচমুচে হয়ে গেছে দুই পাশে। তারপরে ঢাকনা মুড়া দিয়ে এবার রান্না করে নিব। ঢাকনা মুড়া দিলে একদম চিকেনটা মুলাম হয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়াম আছে। তারপরে আবারও ঢাকনাটা তুলে আবার উল্টায় পাল্টায় দিচ্ছি। তো উল্টানোর পর আবারও ঢাকনা মুড়া দিয়ে দিব। এভাবেই চিকেনটাকে ভেজে নিয়েছি। তো আজকে আর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তো যতটুকু আমি পারেছি তো ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।